হেই দেশে গিয়া মুসা আলাইহিস সালাম 30 বৎসর থাকিয়া পরে যখন ফিরিয়া আবার মিশর অভিমুখে আইলা, মুসা আলাইহিস সালাম মিশর অভিমুখে যখন আইতরা, আওয়ার বেলায় সাফুরা নামক তান একজন বিবি তান লগে, শুআইব আলাইহিস সালামের মাইয়া, তাইন বিবাহ করছিলা, লগে মাল সামান এবং আত্মীয় স্বজন লইয়া তাইন যখন আবার মিশর অভিমুখে রওনা দিলা, তখন রওনা দিতে রাত্রের অন্ধকারাচ্ছন্ন পরিবেশে লম্বা রাস্তা অতিক্রম করতে বড় কষ্ট অইতেছে, রাস্তাও বুঝা যায় না। দীর্ঘদিন আগে এই দেশ ত্যাগ করিয়া গেছইন, আবার বহু বছর পরে যখন সেই দেশের দিকে প্রত্যাবর্তন কররা, ঠিক সেই সময় রাস্তা চিনা যায় না, জঙ্গলি রাস্তা, এরপরে কোন রাস্তায় গেলে কি পাওয়া যাইব, মহা একটা বিপদের সম্মুখীন নিজেরে ভাবছইন। অউ সময় দেখা গেছে দূরে এই জঙ্গলের কিনারে, জঙ্গলের কিনারে দিয়া উপর দিকে একটা আলো মিটমিট করিয়া জ্বলে। তান সঙ্গীরে কইলা, "একটু থামো ইখানো, দেখি তো ইখানো আমি দেখিয়ার মিটমিট করিয়া আলো জ্বলের, হয়তো ইখানো কে বা কারা আছে, তারার লগে কিমান আগুইন আছে, হয়তো আগুইনের সন্ধান পাইলে আমরা রাস্তার সন্ধান পাইমু।" যত আগে দিয়া যাইন, তত দেখইন এই আলোটা আরো বেশি প্রজ্বলিত হয়। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম ওই আলোর কিনারে যখন আইলা, আওয়ার পরে দেখইন না, ইটা তো আসলে আলো না, ইটা অন্য কিচ্ছু মনে হয়। সঙ্গে সঙ্গে আলো থাকি আওয়াজ আইল, "ইন্নানি আনাল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।" মুসা আলাইহিস সালাম তাইন বুঝতা পারলা, তাইন পরিণত পর্যায়ে পৌঁছি গেছইন, তান বয়স পরিণত পর্যায়ে গেছে গিয়া, এখন তানে আল্লায় নবুয়তি দান করের। কইন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন অন্য আয়াতর মধ্যে, ফালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা। মুসা আলাইহিস সালাম যখন পরিপূর্ণ বয়সের সন্ধিক্ষণে গিয়া পৌঁছিলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক সেই সময় আমি আল্লায় মুসা আলাইহিস সালামরে ওহীর জ্ঞান দান করলাম। কইন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের প্রতি প্রথম ওহী অইতেছে ওই ওহী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইন্নানি আনাল্লাহ।" হে মুসা, ইখানো যে আলো দেখছো এতক্ষণ ধরিয়া, সেই আলো আসলে সাধারণ কোনো আলো নয়। এই আলো দুনিয়ার কোনো আগুইনের আলো নয়, এই আলো হইল তোমার আল্লাহর পক্ষ থেকে আলো। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার ইত্তেবা করো, আমার হুকুম পালন করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, ফা'বুদনি, আমার ইবাদত করিও। আর ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমি আল্লাহর শরণার্থে তোমরা নমাজ কায়েম করিও। কইন সুবহানাল্লাহ।
এখন আল্লাহর শরণার্থে আল্লায় ফরমাইতরা, মুসার প্রতি প্রথম যে ওহী নাজিল অইলো, এই ওহীর মধ্যে আল্লায় ফরমাইতরা, "ওয়া আকিমিস সালাহ লিজিকরি", ও মুসা, আমারে যে স্মরণ করতে চাও, আমারে স্মরণ করতে গেলে তুমি নমাজ পড়িও। অর্থাৎ তুমি নমাজ পড়লে নমাজের মাধ্যমেই আমি আল্লাহর স্মরণ হয়। জোরে কইন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, থোড়া খেয়াল করইন অউ জাগাটা। মুসা আলাইহিস সালামের প্রতি প্রথম ওহী নাজিল অর। আল্লায় ফরমাইতরা, "মুসা, আমার শরণার্থে নমাজ পড়িও।" আমরা নমাজ ছাড়ি দিছি। আমরার মাঝে নমাজের খামখেয়ালি আছে, যুবক যুবতী অকলর মধ্যে নমাজের খামখেয়ালি আছে। School going, college going, university going যুবক যুবতী যারা আছে, তারা মনে করে আর তো ফিরিয়া ঘরো আওয়ার আগ পর্যন্ত, সুটকুট খোলার আগ পর্যন্ত মনে করে নমাজও নাই, ইমানও নাই, মুসলমানিও নাই, কিচ্ছু নাই। অলা ভাবে সুযোগ পাইলেও নমাজ পড়ে না, কয় শরীরগুলা ঠিক নাই। কয়গু হুরুতায় মুতিলা স্কুলো যাওয়ার পরে তুমার কুলো, তুমার শরীর ঠিক নাই কিলা? ভাই অকল, এর লাগিয়া ওয়াজ হুনিয়া লাভ নাই, তফসিরর মহফিলো আইয়া বেশ করি হুনিয়া কুনু ফায়দা নাই, যদি আমরা শিক্ষা নিতাম পারি না। মুসার প্রতি প্রথম ওহী আর, "ও মুসা, তুমি নমাজ কায়েম করিও, নমাজ পড়িও না, নমাজ কায়েম করিও।" কায়েম বুঝইন তো? নমাজ কায়েম করা মানে নিজে পড়লে অয় না। তুমি যখন নমাজি অইবায়, তখন দেখবা তুমার ঘরো আর কে বেনমাজি আছে, এর তলে মেহনত করা লাগবো, এরে নমাজি বানানি লাগবো। এরপরে দেখবা তুমার লাগা ঘরো কে আছে, এরপরে দেখবা হামসায়াত কে আছে, এরপরে দেখবা ই এলাকাত কে বেনমাজি আছে। পারলে তুমি যদি মেহনত করিয়া তারে নমাজি বানাইতে পারো না, তে তারে তুমার হামসায়াত থাকি বার করি দেও। তুমার ঘরর কুনুগু যদি বেনমাজি অয়, তুমার মাত হুনে না, নমাজ পড়ে না, তারে ঘর থাকি বার করি দেও। তুমার আয়ত্তাধীন তুমার সংসারে কেউ থাকে, তুমার সংসার থাকি বার করি দেও। আর নইলে খালি কিয়ামতের মহাময়দানে তুমার কুনু নমাজের সওয়াব তুমার পক্ষে আল্লায় হিসাবো আনতো নায়। উইতির নমাজ পড়ইন না নি মসজিদো? উইতির নমাজ রাইত এশার নমাজর পরে কিতা কইন? "ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা", পড়ইন নি? অর্থ বুঝি না। ইনো কিতা কইয়া আইছইন আল্লার কাছে? অর্থ বুঝি না তো, এর লাগিয়া নমাজ পড়ি এক কলে আর আমল করি আর এক কলে। ইনো আল্লার লগে সন্ধি চুক্তিতে আপনে লিপ্ত, আর আল্লার দরবারে কইতরা, "ও আল্লাহ, আমার নাফরমান, আমার ঘরে বাইরে যে নাফরমান যায় আমার সঙ্গী অইবে, আমার আয়ত্তাধীন কুনু মানুষ যদি তুমার নাফরমানি করে, নমাজ পড়ে না, রোজা রাখে না, সুদখুর, মদখুর, জিনাখুর, পাপিষ্ঠ যদি কেউ এমন হয়, তার লগ ছাড়া জিন্দেগি পালন করমু রে দয়াল, আমার নমাজ কবুল কর।" এরপরে আমল ওলা করিনি, "ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা", অউ কথাটার ব্যাখ্যা করেন, "ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা", তুমার নাফরমান আমি ছাড়ি দিমু। যে ফরজ ওয়াজিব, আল্লাহ, আল্লার রসুলের হুকুম, জায়েজ নাজায়েজ, হালাল হারাম ইত্যাদির না চিনিয়া চলে, তার লগ আমার নাই। এরপরে নমাজ থাকি বারইয়া কয়জনর লগ ছাড়িছলায় আর কয়জনর নয়া সঙ্গী বনছলায়, একবার তা চিন্তা করি দেখিলে।
আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালামের প্রতি প্রথম ওহী নাজিল অইলো। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "লা ইলাহা ইল্লা আনা", ও মুসা, আমি ছাড়া কোনো মাবুদ নাই। "ওয়া আকিমিস সালাতা লিযিকরি", আমার শরণার্থে তুমি নমাজ কায়েম করিও। এর মানে তুমি একা নমাজ পড়লে হবে না, তুমিও নমাজ পড়তে হবে, তোমার বিবিও নমাজ পড়তে হবে, তোমার বাচ্চা বাচ্চিরাও নমাজ পড়তে হবে, তোমার পরিবার পরিবারবর্গের প্রত্যেক সদস্য নমাজ পড়তে হবে, তোমার হামসায়ার সবাই নমাজ পড়তে হবে। এর মানে নমাজ পড়া নয়, এর মানে হলো নমাজ প্রতিষ্ঠা করা। যেমন আমরার সমাজে পোশাক পরিচ্ছদ প্রতিষ্ঠিত আছে, আমরার সমাজো এমন কোনো মানুষ নাই যে হে কাপড় চোপড় থইয়া লেংটা আটে, এমন কোনো মানুষ আছে নি ভাই? আছে নি? নাই। কারণ সুস্থ বিবেক সম্পন্ন মানুষে কোনোদিন কাপড় থইয়া লেংটা আটে না। এর মানে হকলে কাপড় ফিন্দিয়া ঘর থাকি বারইতা, ইখান হকলর মাঝে প্রতিষ্ঠিত অইগেছে। অলা নমাজ যখন প্রতিষ্ঠিত অইযিবো, তখন কুনু ব্যক্তি বেনমাজি থাকতো নায়। যে নমাজ পড়তো নায়, হে নিজরে লজ্জা মনো করবো, হে লজ্জিত মনো করবো আর কইবো, "হ্যাঁ, আমি বহুত বড় অপরাধী অইগেছি, যেহেতু আমি নমাজ পড়ছি না।" যখন কোনো মানুষের ফিলিং, যখন কোনো মানুষে শাই ফিল করবো, লজ্জাবোধ করবো নমাজ তরক হওয়ার কারণে, যে সমাজে, ওই সমাজের মধ্যে নমাজ প্রতিষ্ঠিত আছে। মাত বুঝরা নি আপনারা? এর লাগি প্রতিষ্ঠিত অইতো, নমাজ প্রতিষ্ঠিত অইতো। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত অইগেলা। মুসা আলাইহিস সালাম দেশর মধ্যে আইয়া পৌঁছিলা। আল্লাহ রাব্বুল আলামিনে কিছুকাল পরে মুসা আলাইহিস সালামের প্রতি ওহী পাঠাইয়া দিলা। আর কইলা, "ও মুসা, তুমারে আমি আল্লায় পয়গম্বর বানাইয়া দিলাম, রসুল বানাইয়া দিলাম, আসমানি কিতাবের মালিক তুমারে বানাইয়া দিলাম। এখন মুসা, তুমি ক্রমে ক্রমে তুমার দায়িত্ব আদায় করো। দেশের মানুষের প্রতি তুমার দায়িত্ব আছে, দেশের মানুষের প্রতি যতটুকু তুমার দায়িত্ব মুসা, এর চেয়ে বেশি দায়িত্ব অইলো ফেরাউনের প্রতি। তুমি এখন একজন আল্লাহর পয়গম্বর, তুমি যাও ফেরাউনের রাজ দরবারে গিয়ে উপস্থিত হও, আর ফেরাউনরে আল্লাহর দ্বীনের দাওয়াত দেও।" হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহর দরবারো কইলা, "ও আল্লাহ, আমি ফেরাউনর ঘরো দুধ কলা খাইয়া বড় অইছি, যদি ফেরাউনরে আল্লাহ পরিচয় করার লাইগা যাই, ফেরাউনে উঠিয়া কইবো, আমার ঘরো খাইয়া বড় অইলে বেটা, আজকে আমি রব দাবি করি, আর তুই আরেক রবর সন্ধান দেওয়ার লাইগা আমার কাছে আইছস।" এই বলিয়া আমার কথা শুনতো নায়। হযরতে মুসা আলাইহিস সালামে আল্লাহর দরবারে দোয়া করলা, "হারুন আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা।" ও আল্লাহ, আমার আরেকটা ভাই হারুন আছে, মেহেরবানি করি যদি আল্লাহ হারুনরেও যদি তুমি আমার সঙ্গী বানাই দেও, আমার অ্যাসিস্ট্যান্ট বানাইয়া দেও, সহযোগী বানাইয়া দেও, আল্লাহ বেশি বেশি তুমার তসবিহ করমু।
তুমার গুণকীর্তন করমু। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইলা, যাও মুসা, তুমার ভাই হারুনরেও তুমার সঙ্গী নবী হিসাবে আমি আল্লায় কবুল করি দিলাম। কইন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাকে ফরমাইন, ইযহাবা, এখন মুসা আগে কইছলাম একলা যাও, এখন তুমরা দুইজন যাও। ইযহাবা, তুমরা দুইজন যাও। মুসা, তুমি আর তুমার ভাই হারুন দুইজন যাও ফেরাউনর রাজদরবারে, গিয়া ফেরাউনরে আল্লাহর দ্বীনের দাওয়াত দেও। اذهبا إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى।
গিয়া তারে আল্লাহর দ্বীনের দাওয়াত দেও, হে কিতা বুঝতো নায় নি? আল্লাহর কথাগুলা তার কর্ণকুহরে ঢুকতো নায় নি? আল্লাহর আযাব হে ডরায় না নি? হে পবিত্রতা অর্জন করতো নায় নি? আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইলা, মুসা, তুমি আর তুমার ভাই যখন ফেরাউনের রাজ দরবারে গিয়া আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দেবে, ঠিক সেই সময় মুসা, তুমার তো গুসা বেশি, তুমি মাততে রাগিয়া উঠো, কেউ তুমার কথা না মানলে তুমার রাগ উঠি যায়। ফেরাউনের সামনে গিয়া খবরদার রাগ করিও না।
فقولا له قولا لينا لعله يتذكر أو يخشى।
ফেরাউনের সামনে গিয়া দুইও ভাইয়ে সুন্দর ভাষায় প্রাঞ্জল স্বরে সহযোগে কথা কইও। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তুমরার কথা হুনিয়া যেন ফেরাউনে চিন্তা চর্চা করে সিদ্ধান্ত গ্রহণ করে। কইন সুবহানাল্লাহ। জোরে কইন সুবহানাল্লাহ। মাত বুঝাইতাম পারিয়ার নি? লম্বা ঘটনারে বাট্টি করিয়া, অখানো মাততাম করিয়া। আমার বন্ধুগণ, যেই মাত্র মুসা আলাইহিস সালাম তান ভাই হারুনরে লইয়া ফেরাউনের রাজদরবারো গেলা, যাওয়ার পরে ফেরাউনে কইল, "ও মুসা, তুমি যে আল্লাহর আমারে সন্ধান দেওয়ার লাগি আইছো, তুমার এই আল্লাহ কে?"
قال فمن ربكما يا موسى।
ও মুসা, তুমাতান রব কে? কারণ ফেরাউনে তো তার দেশর সব মানষর সামনে ঘোষণা দিলাইছে, হে নিজে খুদা। আল্লাহ পাকে কোরআনে করিমর মধ্যে ফরমায়,
فقال أنا ربكم الأعلى।
ফেরাউনে হে নিজে ঘোষণা দিত আর কইতো, "আমি অইলাম সর্বময় খুদা।" এখন হে যখন সারা দেশর মানুষর সামনে নিজে খুদা অইয়া বওয়া, মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দুনুজন যেই সময় গেলা তার দরবারো আর গিয়া কইলা, "তুই খুদা নায়, তুই হুদা। তোরে হামানে একটা ডুল বানাইছে, তুই হামানর ডুলক। হামানে তোরে দিয়া অর্থ রোজগার করার লাগিয়া তোরে খুদা বানাইছে। আগে তুই রাজা আছলে, এখন তোরে খুদা বানাইয়া হে মাল কামাইতো। আর তোর মতো এক ডুলকে তুই খুদাই দাবি করিয়া খালি কিয়ামতর দিন জাহান্নামো যাইতে।" মুসা আর হারুনে কইলা, "আসল কথা যদি বুঝোস, তা অইলে তুই আল্লাহর প্রতি ঈমান লইয়া।"
হে কইল, "قال فمن ربكما يا موسى؟" ও মুসা, তুমাতান রব কে? হযরতে মুসা আলাইহিস সালামে সুন্দর ভাষায় উত্তর দিলা আর কইলা, "ربنا الذي أعطى كل شيء خلقه ثم هدى." আমরার রব সেই মহান রব্বুল আলামিন, যিনি গোটা পৃথিবীর সব কিচ্ছুকে সৃষ্টি করেছেন, গোটা সৃষ্টি জগৎকে সঠিক নমুনা দান করছইন, আকার আকৃতি দান করছইন, আর এরপরে সব সৃষ্টির চলার পথ তৈরি করি দিছইন। কইন সুবহানাল্লাহ।